হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে?
হ্যাঁ বলুন।
আচ্ছা আচ্ছা, বলছি দাদা, আপনি কোন টিকমগড়ে থাকেন তাই তো?
না, আমি সাতনা জেলায় থাকি।
সাতনা জেলাতে থাকেন?
হ্যাঁ, আমার ভাই থাকে ও টিকমগড়ে।
আচ্ছা ভাই থাকে, এটা তো মধ্যপ্রদেশের ভেতরেই টিকমগড়টা।
হ্যাঁ, মধ্য এমপি এমপি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই আপনি যে কথাটা বলছিলেন তাই না, তো ওটা কি একটুখানি খুলে বলুন, কেন কি পঁচিশ তারিখে আমি একটু বলছি, পঁচিশ তারিখে শান্তনু ঠাকুর আসছে ভোপালে।
হ্যাঁ। ওখা ও হ্যাঁ বলুন। হ্যাঁ।
তো আমাদের একটা সংগঠন আছে, উদয় প্রাথমিক স্বাস্থ্য সেবা সংগঠন, আমি সংগঠনের সেক্রেটারি বলছি। তা আমি ইচ্ছা জাতাচ্ছি পঁচিশ তারিখে আমাদের সংগঠন নিয়ে ওইখানে ভোপালে পৌঁছাবো, শান্তনু ঠাকুরের সঙ্গে একটু আলোচনা রাখবো।
আচ্ছা।
তো আপনার এই বিষয়টা, এটা ওই মিটিংয়ে আমি অবগত হলাম, তো আপনি একটু বলুন বিস্তারিত, আমি একটু শুনি।
ওখানে আমার ছোট ভাই থাকে।
আচ্ছা আচ্ছা।
ও অডিও পাঠিয়েছি দেখেন, মানে ভাই কলকাতা চলে গেছিলো, যাওয়ার পরে অফিসাররা ফোন করেছিল ওনাকে।
আচ্ছা আচ্ছা।
অফিসার, সিআইডি অফিসার ফোন করলো যে আপনি কোথায়, বলে এখানে। বলে আপনি অফিসে দেখা করুন, পুরো ওখানকার ডকুমেন্টস নিয়ে পশ্চিমবাংলার বললে, এবং মাইকে অ্যানাউন্স করলো, পুরো প্রধান প্রধান সবাই অ্যানাউন্স করছে, যত বাংলাদেশি আছে বাঙালি ডাক্তার বা বাইরের ঘুষবাইটি, ওদের যেন কেউ থাকতে না দেয় এবং অফিসে এসে দেখা করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তখন ভাই গেছিলো। ভাই যখন, ভাই আমার হচ্ছে ব্লকে চাকরি করতো, বিডিও অফিসে,
এটা কোথায়?
এটা বিষ্ণুপুরে, চাকদা বিষ্ণুপুর,
চাকদা বিষ্ণুপুরে, হ্যাঁ ঠিক ঠিক।
ওখানে ব্লকে চাকরি করতেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং উনি আর ইসে থানা থানায়ও কাজ করতো,
হ্যাঁ হ্যাঁ।
তো খুব ভালো লিঙ্ক ছিল।
আচ্ছা আচ্ছা।
এখন ওই আমরা বাবা কাকারা সাত ভাই, ওই সুধাংশু ঠাকুরের হচ্ছে আমি ভাইপো।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
আর আমার মানে ওখানে খুব প্রভাব, মানে প্রভাব চলে আমাদের। তাও আমরা বাড়ি ছিলাম না, এই জন্য একটু মানে নেশা ফেশা করে লোককে মারামারি এসব করতো, এই জন্য আমরা ধরে নিয়ে এসে এখানে মেডিকেল করে দিয়েছি ওনাকে, ভাইকে।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ। ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এখন ওকে ডেকেছে, ও চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
যাওয়ার পরে বলছে ডকুমেন্ট দেখান, Aadhaar card, PAN card, voter card.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তাহলে বলে এটা তো মানে কিনতে পাওয়া যায়, ওখান থেকে শুভেন্দু রোজই চিল্লাচ্ছে ওখানে কিনতে পাওয়া যায়, এটা চলবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনার ঠাকুরদাদার জমি দলিলটা দেখান আর ফোর পার্ট সার্টিফিকেটটা দেখান, আমাদের আর কিছু দরকার নেই।
আচ্ছা আচ্ছা। ঠিক ঠিক।
আট ঘন্টা ভাইকে বসিয়ে রেখেছিল, জেরা করেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর ও তো মানে ভাই আমার আবার আধার কার্ডের অফিসারদের সঙ্গে ছিল, ও মানে ও তো মানে বাংলাদেশিদের ধরতো এরকম, যারা আধার কার্ড জাল করে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অভিজ্ঞতা আছে ওনার।
ও বিশাল অভিজ্ঞতা, মানে ওকে তো কাঁপাতেই পারেনি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পুরো আমাদের মানে পঞ্চাশের ওই পাশের দলিল ফলিল সব রয়েছে আমাদের। হ্যাঁ, তো সব দেওয়ার পরে বাবা কাকা সব এখানেই পড়াশোনা করে আমাদের বনগাঁ।
রয়েছে, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ। ঠিক হ্যাঁ হ্যাঁ।
হয়। দেওয়ার পর ওকে কিচ্ছু করতে পারেনি।
আচ্ছা আচ্ছা।
এবার আদার যে বাঙালি সব চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
এবার আমাদের পাড়ার এক বাঙালির কাছ থেকে তাকে তো ধরে নিয়ে আসলো, বলে তোর মাকে নিয়ে, বলে আবার ওরা রাত্রে বারোটার সময় গিয়ে অ্যাটাক করে, বলে স্যার আপনি তো খুব বিজি মানুষ, দিনে তো অসুবিধা আপনার, আমরাই আসছি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তখন ওই গেছে, গেলে পরে ও সবকিছু মানে খুব মানে এখানকার ও ফোর মানে সব সার্টিফিকেট বানিয়ে রেখেছিল, মানে ওই পারের লোক তো, এরা ফটাফট টাকা দিয়ে কেনে সব।
হ্যাঁ হ্যাঁ। ঠিক ঠিক ঠিক, একদম।
এবার ওখানে গিয়ে দেখলো যে কিছু হলো না। ও বললো আমি আনপড় নিরক্ষর, আমি একজনের কাছে কাজ শিখতাম, এইখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তখন সে আবার বাড়ি তিনতলা বাড়ি করেছে, বোলেরো আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা।
এবার বলে আমার কিছু নেই, ও কিছুই দেখালো না। আধার কার্ড এখানকার ছিল এমপির, সেটা দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
দেখানোর পরে বলছে সব ফলস, এসব এখানে এমপির কিচ্ছু নেবো না আমি,
ঠিক ঠিক।
আর তুমি ওখানকার দেখো। কিছুই মানে মানে সে বাঁচতেই পারলো না। সে ও পারের কথা বলতে হলো, মাকে ধরে নিয়ে আসলো, মা আসলো, মা এসে বললো কোথায় বাড়ি কোথায় কি সব কিছু গিয়ে ওখানে আপনার বাই ক্যামেরা সহ ওখানে রেকর্ডিং হয়, আটটা অফিসার বসে থাকে, ভিডিও ক্যামেরা হয়, কথা বলে আর রেকর্ডিং হবে, আর আপনাকে লিখিতে ওখানে লিখতে হয়, যা বলবেন বয়ান দেবে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ঠিক।
আর প্রথমে দুটো দুটো পেপার দেবে যে আপনার এখানকার সম্পত্তি আর বাংলা সম্পত্তি লিখে দেন কোথায় কি আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তখন ওই ছেলেটা বাংলার কিছু লিখছিল না, বলে বাংলার ওই যে ওখানে যে সম্পত্তি কিনেছেন ওখানে যে সম্পত্তি সেগুলো দেখান, ওইগুলি লেখেন, আপনার স্করপিও গাড়ি আছে সেটা দেখান, লেখেন লেখেন, লিখলো।
আচ্ছা। হুম হুম।
লিখে তারপরে তো মানে প্রচন্ড আতঙ্কে আছে। তারপরে পাঁচ ডিমান্ড করেছিল, দুই দিয়ে এখন চুপ করে বসে আছে। আর বলেছে যদি কাউকে বলিস তোর আর খেয়াল ইয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ। পাঁচ মানে ফাইভ লাখ।
আর হ্যাঁ ফাইভ। তো ওখানে মানে চারশো আশি জনকে ধরেছে মনে হয়, আর এখন চলছে সার্ভাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা বললো এখানে কোনো নেতা বা কোনো কিছু কেউ কিছু করতে পারবে না, ওরা লিগাল কথা বলছে।
আচ্ছা।
আপনার বাংলার হন, আপনি কি সার্টিফিকেট আছে কিছু দেখার দরকার নেই আমার।
আচ্ছা।
আর দুটো বাঙালি একজন পাটবাড়ি, একজন M B B S doctor, dentist doctor, B D S, তার বাবা এখানেই পড়াশোনা করিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বলছে তোর বাবার কাগজপত্র তুই বলতে পারবি ওই পারে কোথায়, তুই পারবি না, তোর বাবাকে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো তোর বাবাই ইনলিগাল, তা তুই কি করে লিগাল হবি এখানকার?
ঠিক ঠিক ঠিক।
মানে সরকারি ডাক্তার সে, বিডিএস, এবং পাটবাড়ি গভর্নমেন্টে চাকরি করে এমপিতে, তার বাবা টাবা পুরোনো এসছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেই চালু হয়েছে ওখানে।
তো এটা টিকমগড় জেলা, তাই তো?
ঠিক আছে, ঠিক আছে,
মানে আমাদের মধ্যপ্রদেশে, তার মানে আমাদের বি এখানে অনেক ভয়ানক।
মধ্যপ্রদেশ। এটা এখনো গভর্নমেন্টকে সার্কুলার করেনি, থানা জানে না, প্রধান জানলে বাড়িঘর সব কবজা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে এখানে ওপেন হলেই সব কবজা হয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক।
এই জন্য ওই অফিসারগুলো এখনো মানে ডিক্লিয়ার দেয়নি। উপর থেকে আদেশ এসছে, ফাইলটা করে গৃহমন্ত্রীর কাছে পাঠাচ্ছে,
হুম হুম। আচ্ছা আচ্ছা।
বুঝলেন? এখানে প্রশাসনও জানতে পারছে না, এখানে পুলিশও জানতে পারছে না, এখানে নেতা কেউই জানছেন না।
ঠিক ঠিক ঠিক।
এটা শুধু ওরা নিজেরা ফাইল তৈরি করে সে স্বাস্থ্য মন্ত্রণালয় ওই আপনার গৃহ মন্ত্রণালয়ে পাঠাচ্ছে। এখানে যখনই এটা ওপেন হবে, থানার থানেদার জানবে বা পাবলিক জানবে, তখনই লুটপাট হবে।
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ
যেরকম ওইখানে মিয়ারা লুট করেছে, ওরকম ঘরে ঢুকে লুট করবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। লুট করে দাও, হ্যাঁ
আপনি যদি কথাগুলো ওনাকে বলেন শান্তনুকে, উনি এই কথাগুলো প্রচার করবে, আর যত বাঙালি সেসব ধরা পড়ে যাবে, আর এখানকার লোক আতঙ্কিত হয়ে যাবে, বলে যে এরা ঘুষবেটি, এরা কিন্তু বিপক্ষে চলে যাবে, বুঝতে পেরেছেন?
ঠিক ঠিক। হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক। হ্যাঁ বুঝতে পেরেছি। এটা এই জিনিসটা তো এতদিন আমাদের ই ছিল, মানে ঢাকা ছিল, এই জিনিসটা ওপেন হয়ে গেলে আজকে আমরা কোথাকার কারা এটা জেনে জেনে যাবে, আর পুরো
হ্যাঁ, জেনে যাবে এবং পাবলিকে পাবলিকে আপনার পুরো আক্রমণ করে দেবে, বুঝতে?
করবে করবে, একদম সত্যি কথা।
এই জন্য এটা অফিসাররা একদম মানে এরা এখন টাকা খাচ্ছে, খেয়ে বসে আছে ফাইল বানিয়ে।
ঠিক ঠিক। কেন কি
কেন্দ্র সরকার যখনই আদেশ দেবে এদের সব বুক করে দেবে।
ঠিক, কেন কি আজকে আমরা যারা এখানে খালি হাতে এসেছিলাম তারা সব গাড়ি বাড়ি করে নিয়ে বসে আছে, আর আমাদের পাশের দেওয়ালে যারা থাকে তারা সেই পঞ্চাশ বছর হয়ে গেছে কিচ্ছু করতে পারেনি, তাদের হিংসা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ জন লোক আমাদের ফার্মে থাকলে আর পঞ্চাশ জন বিপক্ষেও থাকে।
ওই তো আমাদের একটা বাঙালি এখানকার, আমাদের ভারতেরই, সে আমার কাছে ফোন চাইছে, অফিসারের ফোনটা দাও, আমার এখানে দুটো বাঙালি আছে, তারা পাঁচ পাঁচ মঞ্জিলে মকান করেছে এখানে, হ্যাঁ ঝাঁসিতে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম বলেন। আচ্ছা আচ্ছা।
বলে আমি অফিসারে, আমি তুমি পাগল হয়ে গেলে নাকি?
<chuckles>
হ্যাঁ, বলে আমি সব বাংলাদেশিদের ধরিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই বলছে। তো এটা ওপেন করলে আপনারা এগুলো বিপদে পড়বে, পাবলিক খেপে যাবে,
ঠিক ঠিক ঠিক।
বুঝতে পেরেছেন? এটা মানে এখন যেভাবে চলছে চলতে দেন, ওখান থেকে ওদের বলতে দেন যে শান্তনুকে, মানে কোনো ডকুমেন্ট ছাড়া কিছু হয় কিনা,
হ্যাঁ ওটা একটা আচ্ছা আচ্ছা। হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
বুঝতে পেরেছেন? এই প্রেশারটা দেন, কিন্তু এই প্রেশারটা যখনই দেবেন তখনই এসপির কাছে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এ
না সেটা আমরা আলোচনা করে যেটা সুবিধা, কারণ পঞ্চাশ জন এক জায়গায় থেকে একটা আলোচনা রেখে তারপরে আমরা কথাটা সার্কুলার করব, কি দিয়ে করা যায় কি না হয়, হ্যাঁ না
হ্যাঁ, কারণ এখনো পাবলিক জানতে পারছে না, প্রধানও জানতে জানছে না এখনো, আর ইয়ে পুলিশ ও প্রশাসনকেও দেয়নি ওরা এখনো।
ঠিক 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 ঠিক।
এটা সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স, ওরা একদম ওটা ফাইলটা একদম মানে ভীষণভাবে ফাইল বানাচ্ছে,
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। হ্যাঁ
বুঝলেন? ভাইকে তিনবার সব মানে ইয়ে করছে ভেরিফিকেশন, আবার বলছে যে একটাও মানে ফলস নেই তো। বলে আপনি যা যেটা খুশি করেন, আমি আমার কাছে high court, local court, supreme court সব আছে তো, আপনি দেন কেস যা দিয়ে দেবেন।
হুম হুম। কতগুলো ডাক্তার ওখান থেকে ই করেছে?
ওখানে চারশো আশিটা মনে হয়, মনে হয় মনে হয় হ্যাঁ
চারশো আশিটা জন ডাক্তারকে ওই জেলাতে, ওই জেলাতে মানে ওই টিকমগড় জেলায়।
হ্যাঁ হ্যাঁ ওই জেলাতে, টিকমগড় জেলায় এখনো চলছে।
এই টিকমগড় জেলাটা কোন জেলার পাশে? সাতনার?
না না, ওটা তো আপনার ওই সাগরের কাছাকাছি, দামো সাগর।
এই টিকমগড় জেলা। আচ্ছা আচ্ছা ঠিক ঠিক। হ্যাঁ পান্না সাগর টিকমগড় ওই একই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
হুম হুম হুম।
এটা ওই গৌতম কাকার কাছে একটা নাম্বার দিয়েছি, ওর সঙ্গে কথা বলবেন, আমার কথা বলবেন না, দেখবেন বুঝতে পারবেন ওর অবস্থা। কথা বলতে পারবেন, ওরা কথাই বলবেন এই সম্বন্ধে।
আপনার নাম্বারটা একটু দিন না দাদা, আমার কাছেও দিয়ে দেন।
তো হ্যাঁ, ওই নাম্বারটা গৌতম কাকার কাছে আছে দেখেন।
আচ্ছা, আপনি দিতে পারবেন না তাই?
হ্যাঁ, ওর সঙ্গে একটু কথা বলবেন, আমার কথা বলবেন না, দেখবেন মানে কি আতঙ্কে আছে ওরা।
চলেন ঠিক আছে, যদি পারেন আমার এই হ্যাঁ হ্যাঁ দাদা একটা কথা বললেন, আপনার বাড়ি কোথায় বললেন?
চাকদা বিষ্ণুপুর।
চাকদা বিষ্ণুপুর, ঠিক। আমার বাড়ি গোপালনগরে।
আচ্ছা আচ্ছা,
আর বিষ্ণুপুরে আমার দাদার বাড়ি আছে।
হ্যাঁ,
বিষ্ণুপুর বাজারের পরেই বাড়ি আপনার?
না একটু আগে আশ্রম পাড়া, আশ্রম বাড়ি হচ্ছে আমাদের বাড়ি।
আচ্ছা শোনেন, আশ্রম পাড়ার বাঁ পাশে যে দিঘিটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, নেউলিয়া বিল।
হ্যাঁ, নেউলা বিল, ঠিক ঠিক।
বিল বিল।
ওখানে পঙ্কজ বিশ্বাস, ওদের গাড়ি টাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ আছে। ও তো আমাদের কথা বলবেন, ও বলে দেবে আমাদের কথা সব।
আচ্ছা আচ্ছা, ও আমাদের ভাই, হ্যাঁ না?
হ্যাঁ, গণেশ, গণেশের শালা হচ্ছে।
গণেশ, গণেশ, হ্যাঁ গণেশের সালাস, ওদের ভগ্নিপতি, ঠিক বলেছেন, ঠিক ঠিক।
ওকে জিজ্ঞেস করবেন আমাদের কথা বলবেন, আশ্রম বাড়ি দিলীপদের কথা বলবেন, তখন ওরা বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আমাদের চেনা জানা লোক ওই গণেশ তো ওই পঙ্কজের ভগ্নিপতি, মানে আমাদেরই ভগ্নিপতি, ঠিক ঠিক।
হ্যাঁ, ভগ্নিপতি। হ্যাঁ
ওরা গাড়ি টাড়ির ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ, ও পঙ্কজকে বলবেন আমার কথা।
আচ্ছা আচ্ছা।